আপনারা ইতিমধ্যে শুনেছেন Trust Automation Technology NSD থেকে নিবন্ধিত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আমাদের এখানে electrical level 2, computer level 3, graphics design level 3, AutoCAD level 3 এবং সুইং মেশিন লেভেল 3, এই সবগুলো কোর্সই আমাদের এখানে আছে। এবং কেউ যদি assessor part, trainer part, master trainer এই কোর্সগুলো আপনারা করতে চান, আমাদের Trust Automation Technology থেকে আপনারা পাবেন। আমরা বিগত 6 বছর থেকে দক্ষ ইঞ্জিনিয়ার তৈরিতে কাজ করে আসছি এবং আমাদের প্রথম শাখা হচ্ছে বরিশালে, দ্বিতীয় শাখা হচ্ছে চট্টগ্রামে এবং তৃতীয় শাখা হচ্ছে ঢাকা মিরপুর 2 লাভ রোড। আমাদের তিনটা ব্রাঞ্চে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট ট্রেনিং করে এবং আমাদের একটাই লক্ষ্য, দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করা। দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। তাই আপনারা যারা এনএসডি থেকে লেভেল 1, লেভেল 2 করতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের যে কোনো ব্রাঞ্চই আপনি এই level 1, level 2, level 3 করতে পারবেন এবং মাস্টার ট্রেনার পার্ট করতে পারবেন। এই জন্য আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই স্কিল পার্টগুলো আপনার থাকলে আপনি জবের ক্ষেত্রে আমাদের বাংলাদেশে এবং আপনি বাইরে ভালো একটি সুনাম অর্জন করতে পারবেন। এবং আপনার স্কিল সিভিতে যদি আপনি এই লেভেলগুলো অ্যাড করতে পারেন, আপনার সিভিটা অনেক ভারী হবে এবং জবের ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। এর পাশাপাশি আমরা বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয় থেকে সরকারি এবিসি লাইসেন্স করতে হেল্প করি এবং হাজারো স্টুডেন্টকে এই লাইসেন্স থাকার কারণে আমরা জব পেতে সহযোগিতা করেছি। এই লাইসেন্স থাকলে জব পেতে আপনাদের খুবই সহজ হবে। তাই লাইসেন্সটা আপনার পড়াশোনা অবস্থায় ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়াররা করে থাকবেন। আর সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন, তারা আপনি অটোক্যাডের উপরে 2D এবং 3D উপরে লেভেল করা যায়, এই লেভেলটি আপনারা করতে পারবেন। তাই দেরি না করে আপনারা এখনই আমাদের প্রতিষ্ঠানে আসুন, দেখুন এবং আমাদের সম্পর্কে জানুন। আর এই লেভেলগুলো সম্পর্কে আপনারা দ্রুত ইন্টারনেট হোক বা আমাদের কাছ থেকে হোক ভালো একটা সাজেশন নিয়ে এটা কোথায় লাগবে, কোথায় ব্যবহার হবে, এই বিষয়ে আপনার স্কিল ডেভেলপ করে এই বিষয়ে আপনারা জানুন এবং দক্ষতা অর্জন করুন। এবং এই দক্ষতাগুলো আপনার থাকলে আপনি ভালো একটি জায়গায় কিন্তু যেতে পারবেন। কম্পিউটার ইঞ্জিনিয়ারদের জন্য আছে office application, graphic design, IT support, freelancing, web develop, web design, সবগুলো বিষয়ের উপরে আপনাদের লেভেল হয়। আপনি যেই বিষয়ের উপরে নিজেকে দক্ষ করতে চান, সেই বিষয়ের উপরে একটি লেভেল করে রাখুন। আপনি ভবিষ্যতে আপনি জবের ক্ষেত্রে এগিয়ে থাকবেন। তাই দেরি না করে আপনারা এখনই আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন এবং এই এনএসডি কি এবং এই লেভেল 1, লেভেল 2 কি, এই বিষয়ে আপনারা জানতে আমাদের সাথে ইনবক্সে মেসেজ করুন। আমি পিয়াস মল্লিক, Trust Automation টেকনোলজির ব্যবস্থাপনা পরিচালক। দীর্ঘ 6 বছর যাবৎ কাজ করে আসছি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে, কমিউনিকেশন স্কিল নিয়ে এবং দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করার লক্ষ্যে কাজ করে আসছি এবং সমগ্র বাংলাদেশে আমাদের সার্ভিস ছড়িয়ে দেওয়ার জন্য সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ এক বছরের ভিতরে সমগ্র বাংলাদেশে Trust Automation টেকনোলজির একটি করে শাখা থাকবে। সবাই আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।